মিলিটারি কমান্ডের মতো বিহেভ করে বা ধর্মীয় যাজকরা যদি সামরিক কর্মকর্তাদের মধ্যে বিহেভ করে অথবা দেশের প্রফেসররা যদি রাজনীতিবিদ হয়ে যায় শিক্ষকরা আর যদি দেশের সামরিক কর্মকর্তারা যদি আপনার ধর্মীয় যাজক বা ফিলসফার বা স্কলার অথবা শিক্ষকের মতো যদি বয়ান দেওয়া শুরু করে তাহলে তো সেই দেশের আসলে উন্নতি বা অ্যাডমিনিস্ট্রেশন সুন্দরভাবে দাঁড়ানোর কথা একটা দেশের সচিব যদি বা বিচারও বিচারক যদি কোর্টে দাঁড়িয়ে তিনি যদি ধর্মের বয়ান দেন তিনি যদি কোর্টের বিচারক যদি বলেন তিনি আপনি কীভাবে পা ধরে আপনার আপনি ধর্ষকের হাত থেকে নিজেকে বাঁচাবেন তাহলে সেই দেশে আপনি কীভাবে বিচার আপনি আশা করবেন সে যে দেশে আপনার কোনো মিলিটারি কমান্ডার যখন ধর্মের বয়ান দেবে তখন তো আপনি সেখানে আপনি মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশনটা আপনি পাবেন না তো আমি আসলে যে বিষয়টা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের দেশে রিসেন্টলি নাসরুদ্দিন পাটোয়ারিকে নিয়ে অনেক কথা হচ্ছে এবং তারপরে তার কিছু জায়গায় হাদি নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি সেনা অফিসারের ঘেলু আইকিউ নিয়ে কথা বলেছেন আর হাদি বলেছেন যে সেনা সেনাবাহিনীর যদি সাহস থাকে তারা যদি কু করে দেখা তাহলে প্রতিটা ইট খুলে নিয়ে আসা হবে এটা আলোকে কথা হলো একচুয়ালি আমি খুব জ্বরে আক্রান্ত অসুস্থ কিন্তু বিষয়টা নিয়ে কথা না বলে পারছি না এবং বিশেষ করে আমাকে অনেকেই ইদানি অ্যাডভাইস করেন কিছু বিষয়ে কথা না বলার জন্য আবার অনেকে অনুরোধ করেন যাতে কথা বলি বিশেষ করে যারা কথা পছন্দ করেন শুনতে চান আমি এখন আসি নাসিরুদ্দিনই শুনি এই যে দেখেন এনসিপির একটা ছেলে নাসিরউদ্দিন পাটওয়ারি তিনি কি যাচ্ছে তাই বক্তব্য দিলেন যেই সম্পর্কে আমি তথ্য পেলাম দুই সালে সে আইসিএসবি পরীক্ষা দিয়ে রিজেক্টেড হয়েছেন আইকিউ টেস্টে নাকি ফেল করেছেন এখন সেই নাকি যে সেনা কর্মকর্তারা বিভিন্ন পরীক্ষা প্রতিযোগিতামূলক পরীক্ষা আইকিউ টেস্ট দিয়ে যারা সেনাবাহিনীর অফিসার হয়েছে ট্রেনিং সম্পন্ন করেছেন তাদের ঢিলু নিয়ে কথা বলছেন কে যারা আইকিউ তে তিনি কোনো পাস করেন এবং তারপরে তিনি সেনা অফিসারদের তিনি স্টেটের ডেফিনেশন জানেন না নাসিরুদ্দিন পাটোয়ারি খুব ভাগ্য ভালো তিনি যদি আমার সামনে এখন কোনো মানে তাকে যদি আমি ধরে জিজ্ঞেস করতে পারতাম একদম ফিজিক্যালি যদি সামনাসামনি থাকতো ইনস্ট্যান্টলি আমি জিজ্ঞেস করতে পারতাম যে নাসিদের বাটোলি তুমি কি জানো যে স্টেটের ডেফিনেশন কি সংবিধানের কয়টা আর্টিকেল আছে কোন আর্টিকেলে বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের সামরিক বাহিনী বা কোন আর্টিকেলে বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলা হয়েছে তুমি বলতে পারব না তো তুমি কীভাবে এতটা লাফালাফি করো আর তারপরে সেই নাসির উদ্দিনের জবাবে আমাদের সেনা প্রধান তিনি যে বক্তব্যটা দিলেন আমার কাছে সত্যি কথা ভালো লাগেনি আমি সেনাপ্রধানকে খুব সম্মান করি উইথ ডু রেসপেক্ট টু হিম সেনাপ্রধান যে কথাটা ভুলেছেন যে আমি বকার স্যারকে আমি উদ্দেশ্য করে বলি স্যার আপনি যে কথা বললেন যে নাসিরুদ্দিন পাটোয়ারির এটা জবাবে যে আমাদের ধৈর্য ধরতে হবে তারা বয়স কম তাদের যখন বড় হবে তারা তখন লজ্জিত হবে আমার কথা স্যার তারা যদি এত ছোট হয়ে থাকে তাহলে তাদেরকে আপনি উপদেষ্টা মানিয়ে উপদেষ্টা চেয়ারে বসে তাদেরকে আপনাদের লেভেলে কর্মকর্তারা সারসার করে কেন তার তারা বিয়ে শাদী করছে বাচ্চা কাচ্চা অনেকের হয়ে গিয়েছে আপনার সেনাবাহিনীতে স্যার অনেক লেফটেন্যান্ট ক্যাপ্টেন আছে তারা তাদের চেয়ে বয়স কম তাদের কথা কি স্যার আপনি একটু ভাবতে পারলেন না তরুণ সেনা কর্মকর্তাদের বুকে কতটা রক্তক্ষরণ হয় আমি যেন ওয়ার্কার স্যারকে বলবো স্যার আপনি সেনাবাহিনীর কর্মকর্তারা যতটা একটু দেখেন না আপনি দেশের আপনি যে ধর্মীয় যাজকের মতো দেশের বিভিন্ন মানুষের প্রতি আপনার সমবেদনা এতটা মায়া মমতা আপনি দেখাচ্ছেন সেনা কর্মকর্তাদের কষ্টটা কেন দেখতেছেন না আজকে স্যার আপনার কিছু সিদ্ধান্তের কারণে আজকে পুরো সেনাবাহিনী বিভিন্নভাবে বিভক্ত হয়ে গিয়েছে এই সেনাবাহিনীতে দেখেন স্যার বর্তমান অবস্থাটা কি আজকে আমরা সেনা কর্মকর্তার বাইরে যারা কথা বলি তারা বাইরে যদি হই আমাদেরকে মানুষ অনেকে দালাল বলে আমাকে আমি অনেকবার এই যে আমেরিকা থাকে লেফটেন্যান্ট বলেন মুস্তাফি স্যার ওনার অনেকবার বকা সকা আমি কিন্তু কিছু জায়গাতে আসলে ওনাকে আমি উত্তর দিতে পারি না তো এই যে এটা হচ্ছে যে স্যার কিছু জায়গায় আপনার আসলে কিছু ভূমিকা রাখা উচিত ছিল সব কিছু তো মানে একেবারে আমরা জায়েজ বলতে পারি না এই যে ইট খুলে নিয়ে যাবে কেন এটা বলার সাহসটা কেন পাইলো স্যার কেন হাতের মতো ছেলে কেনই কথা বলতে পারে কেন বলতে পারে নাফরুদ্দিন পাটু এই দেশে অফিসার ইভিলিও নাই তারা গুলি করতে জানে না তারা স্টেটি ডেফিনেশন জানে না এসব কথা বলার সাহসটা স্যার কীভাবে এই নাসিরুদ্দিন পাটোয়াইয়ের মতো মানুষ পায় আপনার সেনাবাহিনীর যেসব যোগ্য কর্মকর্তারা আছে তাদের কতটুকু কষ্ট লাগতে পারে স্যার আপনি কি একটু ভাবতে পারলেন না একটু স্যার আপনার মধ্যে এই ভাবনাটা আসে না মানে আপনি স্যার জোর করে সেনা কর্মকর্তাদেরকে যে হেডারটা দিতে চাচ্ছেন স্যার স্যার আমি আপনাকে বলছি স্যার আপনি আমি আজকে পর্যন্ত কমপক্ষে আপনার অফিসাররা যারা বিভিন্ন জায়গায় ফিল্ড লেভেলে আছে কম পক্ষে 30 থেকে চল্লিশটা অফিসারের কিছু ভিডিও লিঙ্ক পাঠাইছে দেখলাম এবং তারা কি মিন করতে চেয়েছে যে আপনি যে বক্তব্যটা দিয়েছেন এটার কাউন্টার করে যে নাসিরুদ্দিন পাঠলে এই বয়সের কথাটা কেন এই পার্থক্যটা আপনি এই এই আপনি অজুহাতটা দেখাইলেন এখানে যাচ্ছে তাই আচরণ করা হচ্ছে কোনোদিন সেনা কর্মকর্তাদের নিয়ে সেনাবাহিনী এতটা বাজে কথা বলেননি স্যার তত্তাবধ গভর্নমেন্ট আমলে তখন কিন্তু সেনা কর্মকর্তাদের নিয়ে এত কথা বাজে কথা কেউ বলেনি এত ছড়াছড়ি হয়নি কিন্তু এখন কেন স্যার কিছু তো একটা আছে স্যার কিছু তো গলত আছে সারাক্ষণ আমরা খালি আপনাকে যারা স্যার ডিফেন্ড করে যারা কথা বলে ডিফেন্ড করে কথা বললে সে ভালো অফিসার স্যার এটা ভাইবেন না আপনার পক্ষে আমি কথা বললেই যে আমি ভালো অফিসার হয়ে গেলাম এটা হতে পারে না স্যার কিছু জিনিস আপনার বিপক্ষের কথা আপনাকে আমলে নিতে হবে এবং বিশেষ করে এই সেনাবাহিনীর সম্মানটা আজকে অনেক হয়ে গেছে স্যার আজকে একটা অফিসার লেডি যার সাথে একটা মেজর মুরাদি শুনে যে ঘটনা ঘটছে তৎক্ষণাৎ কেন অ্যাকশন নেওয়া হয়নি স্যার তৎক্ষণাৎ অ্যাকশনটা নেওয়া যেত নেওয়া এবং এই বিষয়গুলো নিয়ে আজকে আমার কথা হচ্ছে একজন ব্রিগেডিয়ার কেন তার বাসায় যাবে দরকার কি আমাদের যেখানে সেনাবাহিনীর ম্যানার্স হচ্ছে যে আমরা দুপুরবেলা একটা অফিসার বাসায় না থাকলে আমরা ফোন কল পর্যন্ত করি না অফিস টাইমের পরে আমাদের অফিসারের বাসায় ফোন করার কথা কারণ এটাই কাটিস এটাই ম্যানার সেখানে একটা অফিসার না বলে একজনের বাসায় কেন যাবে আমরা অনন্য ঘটনা বাদ দিলাম একজন তাকে মিথ্যে অভিযুক্ত অভিযোগ যাই করুক কিন্তু এই বিষয়গুলো তো স্যার আজকে কথা একজন সেনা আপনার আপনার তো জেনারেল তিনিও তো মনে হয় স্যার একজন জুনিয়র লেফটেন্যান্ট ওয়াইফ না বসার মতো মনে হয় বসেন না এটা আমাদের এটা এটা আমাদের সম্মান রেসপেক্ট আমাদের আর্মির একটা ঐতিহ্য যে একজন জুনিয়র অফিসার ওয়াইফ যদি না বসে একজন সিনিয়র একজন জেনারেলও দাঁড়ায় থাকে আমরা অফিসার লেডি রাখতে পারি সেখানে আজকে মানুষ আমাদের অফিসার্স লেডি আমাদের সামরিক বাহিনী নীতি নৈতিকতা নিয়ে পারিবারিক জীবন নিয়ে মানুষ খুললাম কথা বলতেছে স্যার কেন স্যার এই বলার সুযোগটা আমরা কেন দিচ্ছি শেখ হাসিনার আমলে মুহূর্তের মধ্যে একটা অফিসারকে ডিসমিস করে দিয়েছে হঠাৎ করে ঘুম থেকে উঠে আমি নিজে স্যার চিঠি পেয়েছি ইউর স্যার দিস নো মোর ঘুম থেকে উঠে পরের দিন রিটায়ারমেন্টের আগের দিন এক্সারসাইজ থেকে আসছি আমি রংপুরে এক্সারসাইজ থেকে আসতে স্বাভাবিকভাবে ইউনিটে কাজ করতেছিলাম হঠাৎ করে পরের দিন সকালবেলা অফিসে যেয়ে দেখি আমার চিঠি চলে আসছে আসতে কেন স্যার তখন এত দ্রুত অ্যাকশন নিতে না এখন সেনাবাহিনী কেন মানে আমারটা তো স্যার তাও আমি বলবো যে যথেষ্ট রিয়াকশন টাইম ছিল কিন্তু আমি অনেক অফিসার আছে যারা হঠাৎ করে সাডেনলি মানে সে কিছুই যায় না আমি তো তা অ্যাটলিস্ট আমার বিভিন্ন ট্রাভেল অনেক ঝামেলা টামেলা ফেস করেছি আমি আন্দাজ করতেছিলাম কিছু একটা হবে বাট অনেক অফিসার আছে তার আন্দাজ করার সুযোগ পাইনি তাদের ক্ষেত্রে তো সিদ্ধান্ত খুব দ্রুত হয়েছিল তা এখন কেন অনেক কিছু হার্ডলাইন অ্যাকশন নিতে পারছেন না স্যার এটা তো নেওয়া উচিত এই নাসরুদ্দিন মত পাটোয়ের মতো যারা ইতর প্রকৃতির এদের বিরুদ্ধে কেন আপনি অ্যাকশন নিতে পারছেন না স্যার নাসরুদ্দিন পাটোয়াকে ধরলে কি হবে সে আইন লঙ্ঘন করেন নাই কিন্তু যেসব কথা বলছেন এগুলো সেনা সেনাবাহিনী নিয়ে একটা দেশের সার্বভৌমত্বের প্রতীক হচ্ছে সেনাবাহিনী সেই সেনাবাহিনীকে নিয়ে নাসিরুদ্দিন পাঠানের যে কথাগুলো বলছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় নিয়ে প্রতিবাদ করা হচ্ছে সর্বস্তরে সেই নাসিরুদ্দিন পাঠানের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হইল না আমরা এখানে ধর্মীয় জাদুকের মতো বক্তব্য দেবো স্যার এটা কি সেনা অফিসারের কাজ আমাদের কাজ আমরা দরকার যে অ্যাকশন নিতে না পারে আমাদের মাঠে থাকা দরকার নাই আপনি যদি নাসিরুদ্দিন পাটোয়ারিকে অ্যারেস্ট করতে না পারেন আপনি যদি হাদির মতো ছেলেকে অ্যারেস্ট করতে না পারেন আপনার দরকার নাই মাঠে সেনাবাহিনী রাখা কি করতে সেনাবাহিনী মাঠে থাকবে আপনার আজকেও দেখলাম ঊনপঞ্চাশ জন পঞ্চাশ জন সাতচল্লিশ জনের মতো আপনার সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের কর্মকর্তা রিটায়ার্ড অফিসার স্যার তাদের বেনিফিট প্রমোশন পাচ্ছেন আমাদের আর্মিতে একটা অফিসার প্রমোশন দিতে পারছেন স্যার কেন কেন আমাদের সেনাবাহিনীতে এখন পর্যন্ত একটা রিটায়ার্ড অফিসার বা সার্ভিং বঞ্চিত অফিসার আমরা দৃশ্যমান দেখতে পাচ্ছি না যে তারা তাদের ডিউ পাচ্ছেন পাচ্ছেন না তাহলে স্যার কি করতে আমাদের এই সেনাবাহিনী সেনাবাহিনী অস্বীকার করতেছে আমাদের অবদান যে সেনাবাহিনী আন্দোলনের সময় সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল গত দু হাজার চব্বিশের থার্ড আগস্ট যেদিন আপনি জুনিয়র অফিসারদের সাথে কথা বলেন সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট রিটার্ন অফিসাররা রাস্তা নামার পরে মানুষ মনোবল পেয়েছিল সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল আমাদের রিটার্ন অফিসারদের অবদান আজকে সেই অফিসারগুলোর দিকে কাটা ছোঁড়াছুটি হচ্ছে স্যার সেই অফিসারগুলো আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের একটা অফিসার প্রমোশন পাচ্ছে না তাদের কোনো কিছু হয়নি সিভিল একদম কর্মকর্তা এত কিছু পাচ্ছে আপনি সেরা একটা জিনিস কি স্যার একটা কথা আছে যে মানে শাসন করা তারই সাজে সহায় করে যে আপনি সেনাবাহিনীর প্রতি প্রপার ওনারশিপ থাকলে আপনি শাসন করতে পারবেন স্যার উনশীল না থাকলে আপনি শাসন করতে পারবেন না এই সেনাবাহিনীকে সত্যি কথা আপনার অভিজ্ঞ অনেক বেশি ভালো যায় আমি মনে করি সেনাবাহিনীকে আমাদের মানসম্মান রক্ষা করার সময় আসলে সত্যি কথা আমরা আমরা রক্ষা করছি না সেনাবাহিনীটা নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন এবং সেনাবাহিনী শুধু আমরা সেনা অফিসাররা না আমাদের আত্মীয় স্বজন যারা আছে বন্ধু বান্ধব যারা আছে যারা সেনাবাহিনীকে ভালোবাসে তারাও কিন্তু ক্ষতবিক্ষত হচ্ছে আজকে নাসরুদ্দিন পাটোয়ারির মতো মানুষের কথায় কিছু না করা মানে আমরা মেনে নিচ্ছি যে আমরা ঘিলুলে পাটোয়ারির একটা কথাকে মেনে নেওয়া মানে আমরা কেন আমরা উত্তরটা দিতে পারছি না নাসুদ্দিন পাটওয়ারি তার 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 এখানে সেনাবাহিনী কিনা কথা বলে সে আন্দোলন করছে ঠিক আছে সেনাবাহিনী না নাসুদ্দিন পাটোয়ারির কথা বলার কে সে বাংলাদেশে কোনো সরকারি কর্মকর্তা ছিল তার বাংলাদেশে আন্দোলন ছাড়া কোথায় তার অবদান এই আজাদ দিন আন্দোলন আন্দোলন তো অনেকেই অনেকে ভাবে করতে পারে মুক্তিযুদ্ধের আন্দোলন হয়েছে নব্বই গণভ্যুত্থান হয়েছে উনসত্তর গণভ্যুত্থান হয়েছে নব্বই গণভ্যুত্থানের পরে কোনো ছাত্র তো আসে নাই বাংলাদেশ চালাইতে নব্বই গণভ্যুত্থানের পরে কোনো ছাত্র এরকম বেদবি করে নাই আজকে এই পাঁচই আগস্টের পরে ছাত্ররা কেন বেদবি করতে ছাত্ররা কেন মব চাষ করছে সেনাবাহিনীর ভূমিকাটা কি স্যার কেন সেনাবাহিনী কঠোর হস্তে সেটা দমন করতে পারেন নাই খালি শেখ হাসিনার সময় শেখ হাসিনার সময় কি মানে ছাত্রদেরকে আমরা আমরা তখন রাইট কজে আমরা ছাত্রদের সাথে ছিলাম কিন্তু রং কজে কেন আমরা ছাত্রদের সাথে থাকবো কেন আবার যেই জায়গাটা আমাদের ছাত্রদের সাথে থাকা উচিত সেটা থাকবো অবশ্যই থাকা উচিত ছাত্ররা আমাদের প্রতিদ্বন্দ্বী না তারা আমাদের দেশের একটা অংশ কিন্তু আমরা আমার মনে হয় সেনাবাহিনী মানে মিলিটারি ফোর্স যেরকম বিহেভ করার কথা আমরা সেটা মনে হয় করছি না সেনাবাহিনী এখানে ধর্মীয় যাজক হয়ে হলে সেটা মানাবে না সেনাবাহিনী এখানে পণ্ডিত হলে মানাবে না সেনাবাহিনী এখানে ফিলোসফার হলে মানাবে না সেনাবাহিনী এখানে শিক্ষক হলে মানাবে না সেনাবাহিনীর কাজ শিক্ষকতা না সেনাবাহিনীর কাজ স্কলারগ্রি করা না সেনাবাহিনীর কাজ হচ্ছে একটা শক্ত অ্যাডমিনিস্ট্রেশন কমন লিডারশিপ এস্টাবলিশ করা একটা দেশ ক্রান্তি লগ্নে আমরা তো যুদ্ধ করি না আমাদের প্রতিবেশী প্রতিবেশী দেশ ভারতের সাথে যুদ্ধ করে আমরা পারব না তারা আমাদের সেনাবাহিনীর কোন কাজ লাগবে স্যার আমাদের সেনাবাহিনীতে কাজ লাগাতে হবে এই দেশ গড়ার আমাদের দেশের যখন এই পাঁচই আগস্টের পূর্বে শেখ হাসিনার সরকার যখন বাংলাদেশের সিভিল অ্যাডমিনিস্ট্রেশনটা যখন ভেঙে পড়েছে পুলিশ যখন ভেঙে পড়েছে তখন উচিত ছিল এই সেনাবাহিনীটাকে অনেক কিছু দায়িত্ব নেওয়া যখন দেখলাম উপদেষ্টারা অনেক ভালো কাজ মতো করছে না তখন সেনাবাহিনী কিন্তু অনেক তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট সময়ের মতো করে অনেক দায়িত্ব নিতে পারতো উপদেষ্টারা যখন উল্টাপাল্টাভাবে চলে মানে আরাম আয়স ব্যস্ত হয়ে গিয়েছিলেন তখন সেনাবাহিনীর তাদেরকে দোষ চাপিয়ে দিলে হয় না কারণ সেনাবাহিনী ওই মুহূর্তে অ্যাক্টিভ রোলে সেনাবাহিনীর ওখানে অনেক কিছু করণীয় ছিল সেনাবাহিনীকে দায় ছাড়া হতে পারে না ওই মুহূর্তে যদি সেনাবাহিনী যদি কিছু বিষয়ে কথা বলতেন কড়া ভাষায় তিনি আমি মনে করি তাকে শুনতে হতো কারণ এই সেনাবাহিনী দেশটাকে উদ্ধার করছে ছাত্ররা তারা উপলক্ষমাত্র কারণ ওই মুহূর্তে মেন প্রিভোটিং রোলটা প্লে করছে সেনাবাহিনী এবং সমস্ত দুনিয়ার মানুষ প্রশংসা করছে আমেরিকাতে আজকে যে ইলিয়াস গালি গালাস করে সেই ইলিয়াসও প্রশংসা করছে কলাম মুস্তাফিদ সেও প্রশংসা করছে পিনাকি বলেন সবাই প্রশংসা করছে সেই মানুষগুলো বুঝলাম তারা বাড়াবাড়ি করছে পিনাকি হয়তো বাড়াবাড়ি করছেন ইলিয়াস বাড়াবাড়ি করছেন অনেকে করছেন কিন্তু এই মানুষগুলোর সব কথাই কি মিথ্যা সব সংগঠনে কি মিথ্যা এটা তোমরা ডিনাই করতে পারবো না আমাদের এই জায়গাগুলোতে আসলে একটা বিষয় কি যে আমি কিছু বিষয় কি আমাকে না বাড়াবাড়ি করলে আমি সত্য সঠিক থাকলে আমি কাউন্টার করতে পারবো আমি যখন গণহারে একটা না আমি ভুল করতে থাকবো আমার কাউন্টার করার সুযোগ নাই আজকে দেশটা কি একটা অনিশ্চয়তার দিকে নির্বাচন হবে কি হবে না কেউ জানে না দেশ মনে হয় কখনো মনে হয় জামাত চালাচ্ছে কখনো মনে হয় এনসিপি চালাচ্ছে কখনো মনে হয় উপদেষ্টা চালাচ্ছে কখনো মনে হয় চিপ অ্যাডভাইজার চালাচ্ছে কখনো মনে হয় কোনো বিদেশি কোনো একটা দেশ আমাদের রাষ্ট্রত্বকে চালাচ্ছে এভাবে কি একটা দেশ চলে একটা রেভলিউশন বৈপ্লবিক পরিবর্তনের পর সরকার কি এরকম হয় শ্রীলঙ্কার দিকে তাকান শ্রীলঙ্কাতে বিপ্লব হয়েছে শ্রীলঙ্কার ব্যাংকিং সেক্টর থেকে শুরু করে তাদের সব জায়গায় এখন ঠিক হয়ে গেছে আমাদের কি অবস্থা আমরা আমরা কিন্তু আমরা বিপ্লব করেছি না তামাশা করছি আমার তো মানে বিপ্লব হয়নি এটা এটা একটা তামাশা হয়েছে এই তামাশার পরে বাংলাদেশ এখন লুটে ফুটে খাচ্ছে মানুষ যেটার মতো করে কোনো কোথাও কোনো সিস্টেম নাই ম ফিজিক্যাল মব জাস্টিস হচ্ছে এখন সোশ্যাল মিডিয়া মব জাস্টিস হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এখন ইজ্জত হার হচ্ছে এ ওর বিরুদ্ধে পরিবার থেকে শুরু করে মা মাকে পর্যন্ত মানুষ টানা করে নিয়ে আসতেছে মানুষ মানুষের মাকে সোশ্যাল মিডিয়াতে টেনে নিয়ে আসতেছে আমাদের অবক্ষয় কোন গেছে চিন্তা করা যায় যে একটা মানুষের মা বাবাকে একজন মাকে আমাদের একটা মা কে সোশ্যাল মিডিয়াতে টেনে আনতে পারি না তার চরিত্র একটা মানুষের পরিবার কত কিছু আমরা টেনে নিয়ে আসতেছি এটি একটা রাষ্ট্র মেরামতের কাজ রাষ্ট্র মেরামত করতে গেলে মানুষ এগুলা করে আজকে সোশ্যাল মিডিয়া জাস্টিস শুরু হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট দিচ্ছে সেই পোস্টগুলো আমরা অ্যাকশন নিচ্ছি কেন নিচ্ছি কারণ আমি তো নৈতিকভাবে দুর্বল আমি কাজ করতেছি না তাই ওই পোস্ট দেখে আমি প্রভাবিত হচ্ছি আর আমি যদি ঠিক মতো কাজ করতাম তাহলে ওই সোশ্যাল মিডিয়া আমাকে কিছুই করতে পারতো না কিছু কিছু মানুষ খেয়াল করে দেবেন সোশ্যাল মিডিয়া পরোয়া করছেন না কারণ তারা কাজ করতেছে কিছু কিছু প্রতিষ্ঠান আছে তারা সোশ্যাল মিডিয়াকে পরোয়াই করেন না কারণ তারা কাজ করে যাচ্ছেন তাই তারা সোশ্যাল মিডিয়াকে দিকে তাকা না আবার কিছু মানুষ আছে সোশ্যাল মিডিয়ার উপর নির্ভরশীল কারণ কি তিনি আকাম যে সোশ্যাল মিডিয়ায় কথা গায়ে লাগতেছে আজকে যেই যেই মানুষগুলো আমরা একসাথে আন্দোলন করছি সেই মানুষগুলো বিভক্ত হয়ে গিয়েছে কেন আমাদের বিভক্তি বিপ্লব হওয়ার পর বিপ্লব কেন হইল দুঃখজনক এই দেশের এই বর্তমান পরিস্থিতির জন্য রাষ্ট্র ব্যবস্থার সর্বোচ্চ পর্যায়ে যারা প্রত্যেকই দায়ী থাকবে এটা প্রত্যেকই ডক্টর মাহমুদ ইনুস তার ঠিক মতো কমান নাই তিনি তিনি হতে পারেন একজন বিশ্ব স্কলার কিন্তু তিনি অর্থনীতি বিধ হয়ে তিনি একটা দেশের রাজনীতি দেশের অভ্যন্তরীণ শৃঙ্খলা দেশের প্রশাসনিক কিছু বিষয়গুলো নিয়ে তিনি বুঝতেছেন না রাজনীতি তো টোটলেই বুঝতেছেন না একটা পলিটিক্যাল পার্টিগুলোর সাথে একটা অ্যালাইনমেন্টে নিয়ে আসা তাদেরকে তিনি অনেকগুলো জায়গায় ব্যর্থ হয়েছেন উপদেষ্টারা কী চলতেছে হাঁস নিয়ে সোশ্যাল মিডিয়ায় গত এক সপ্তাহ ধরে তোল পার তিনি নীলায় হাঁসের মাংস খাবেন না ওয়েস্ট ইন্ডিয়া হাঁসের মাংস খাবেন এটা নিয়ে আলোচনা হচ্ছে মানে আপনারা এই যাদেরকে উপদেষ্টা বানিয়েছেন এই বাচ্চা পোলা বা এদেরকে না কোনো উপদেষ্টা যোগ্য ব্যক্তিকে উপদেষ্টা বানিয়ে তার বিশেষ সহকারী বানাইতে তারা কাজ শিখত তাদের কাছে থেকে তাদেরকে সরাসরি উপদেষ্টা দিছে। কি দরকার ছিল এদেরকে সরাসরি উপদেষ্টা বানানো বাংলাদেশের যোগ্য লোকের অভাব হয়েছিল ডক্টর মত যাকে চিনতেন তাকে একটা জায়গায় বসাইছেন তিনি যাকে চিনতেন তিনি যোগ্য ইনু সাহেব যাকে চিনতেন না তিনি অযোগ্য ইজ দিস এই যে বিনিয়োগ করে চেয়ারম্যান বানিয়েছেন আশিককে কি যোগ্যতা মানে তার চেয়ে যোগ্য বাংলাদেশ ছিল না আশিকের কি ছিল কর্পোরেট সেক্টরে কত লোক আছে একজন অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ছিল একটা ব্যাংকের তাকে আপনি বিনিয়োগ করে চেয়ারম্যান বানিয়ে দিয়েছেন একটা ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর কোন ঘোড়ার আন্ডার বুঝেছে বিনিয়োগের বৈদেশিক বিনিয়োগ কি আনবেন প্রেজেন্টেশন আপনার মাল্টিশনাল কোম্পানিতে আমরা যারা চাকরি করি আমাদের প্রেজেন্টেশন দেখছেন আপনারা একটা ঘোড়ার আনার প্রেজেন্টেশন থেকে একদম মানে ইনভেগল হয়ে গেছেন ওটা কোনো প্রেজেন্টেশন নাকি প্রেজেন্টেশন দেখতে চান ব্রিটিশ আমি ওটুবা করতে অনেক যে ব্যাটল অফ মাইন্ড কম্পিটিশন হয় ব্রিটিশ আমি ওটুবা ওই ব্যাটল অফ মাইন্ডের কিছু স্টুডেন্ট আছে তাদের প্রেজেন্টেশন দেখেন বাচ্চা বলা এর চেয়ে ভালো প্রেজেন্টেশন দিতে পারবে কি ভাবা কারণ একটা কথা আছে না যে সারা জীবন ভর খেয়েছেন ময়লা আবর্জনা হঠাৎ করে রুটি দেখে তো আমি তো মনেই হবে জিন্দিগিতে তো পড়াশোনা শিক্ষা দিক আপনাদের অনেকে ছিল না যে কারণে ওই আশিকের প্রেজেন্টেশন দেখে মনে করছেন বিরাট কি একটা

সে জীবিত মৃত্যু নাকি তাও মানুষ বুঝতে পারে না তাকে কেন বানাইছেন গ্রামীণ ব্যাংকের ছিল বা কোনো একটা জায়গায় পরিচিত জিনিস তাকে ধরে নেয় স্বাস্থ্যমন্ত্রী বানাই দিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা ফাইজা হবে নাকি একটা জাতির সাথে একটা রেগুলেশনের পরে এগুলো হওয়ার কথা একটা বিপ্লবের পর থেকে এইসব পরে কি এইসব মানুষ দেশের উপদেষ্টা দায়িত্ব নেওয়ার কথা বলেন একটা বিপ্লবের পরে এটা হওয়ার কথা আপনারা বলেন যে জাতি যেমন তারা তেমন নেতা পায় আমরা জাতি হিসেবে হচ্ছে আমরা অথর জাতি যে কারণে আমরা এইরকম লোকগুলো আজকে আমাদের নেতৃত্বে জায়গা পাচ্ছি একবার চিন্তা করেন কারা উপদেষ্টা বাংলাদেশে প্রত্যেকটা আমি অযোগ্য এই উপদেষ্টাদের চেয়ে বেটার কি আমাদের লোক ছিল না বাংলাদেশে বলেন আপনারা কি হচ্ছে এগুলো এই যে ইয়ে আজকে ছাত্রদেরকে বলছি এনসিপি নেতাদেরকে বলছি তোমরা এনসিপি নেতারা বলো আজকে নাসিউদ্দিন পাটল যে কথাগুলো বলে এগুলো কি কোনো কোনো এটা কি মানায় এই কথাগুলা আমি কোন এক উপদেষ্টাকে টেক্সট পাঠিয়েছিলাম যে এটা নাসুদিন পাঠোলি আমি তার নামটা নেব না রাসুদ পাঠোলি কী বলছে এই সব দেন তিনি আমাকে একটা রিপ্লাই দিয়েছেন ওই উপদেষ্টা আমি আপনাদেরকে পড়ে শুনাই তার নামটা নিচ্ছি না যেহেতু আমার তার পারমিশন নাই সো তার নামটা আমার মনে করলে কারণ ঠিক হবে না তো আমাকে সেই উপদেষ্টা নিচ্ছে হি স্পিক্স অন হিজ ওন হি ইউজুয়ালি ডাজন্ট লিসেন টু আদার্স একজন ছাত্র উপদেষ্টা আমাকে এই কথাটা বললেন যে পাটওয়ারি তিনি নিজের মতো করে নিজে কথা বলেন এবং তিনি কথা শুনেন না তো এই বেদকে তোমরা তারা কেন রাখছ তোমাদের তোমরা কিভাবে ছাত্ররা যারা আছো এনসিপি যারা আছো তোমরা একটু গুলো করো সেনাবাহিনীকে কেন প্রতিপক্ষ বানাচ্ছ সেনাবাহিনীর দোষটা তো আমি একটু আগে আমি নিজেই বললাম কিন্তু সেনাবাহিনীর দোষ গাইলে কি তোমাদের দোষ মাফ হবে তোমরা কেন সেনাবাহিনীকে প্রতিপক্ষ বানাচ্ছ তোমাদের এনসিপি নাসিউদ্দিন পাটলি কে মানে কিভাবে মানে উল্টাপাল্টা কথাগুলো বলতেছে কে যেন একজনে বললাম যে নাসিউদ্দিন কিছুক্ষণ আগে ওরা দেখলে মনে হয় ও নাকি কি নাকি কি খায় যাই হোক আমি ব্যক্তিগতভাবে আক্রমণ করতে চাই না বা যাই হোক এই নাসিউদ্দিন পাটোয়ারি আমি তার উদ্দেশ্যে বলবো প্লিজ নাসিউদ্দিন পাটোয়ারি সুন্দরভাবে কথা বললে ভাই তুমি ছোট হবে না তুমি যেভাবে কথা বললো নাসিউদ্দিন পাটওয়ারি এই কথায় তুমি ভাইরাল হতে পারো আর কিছু না তোমার কথার অর্থ মানুষের কাছে কিন্তু গ্রহণযোগ্য না তুমি সেনাবাহিনীর প্রতি অসম্মানজনক কথাবার্তা বলো তুমি নাসিরুদ্দিন পারপারি তোমার কি এমন যোগ্যতা আছে আমার আমাকে জানাও আমাদের সবাইকে জানাও তুমি তুমি কোন সেনা কর্মকর্তার চেয়ে তোমার বেটার ঘিলু আছে তুমি একটু টেস্ট দাও নাসুদিন পাটোয়ারি তোমার মতো দশজনকে ডেকে এনে আমার একটা সেকেন্ড লেফটেন্টের সাথে তুমি আইকিউ টেস্টে পারবা না একজনের সাথে ফিজিক্যাল ফিটনেস বলো মেন্টাল ফিটনেস বলো কোনোটাকেই তুমি নাসিরুদ্দিন পাটোয়ারি পারবা না বা তুমি কি সুন্দর করে বলে ফেললা সেনাবাহিনী ঘিলু নাই ঘিলু তো তোমার নাই নাসুদিন পাটোয়ারি তোমার যদি ঘিলু থাকতো তুমি তাহলে এতটা অর্বাচীন অসৌজন্যমূলক মন্তব্য করতে পারতা না তোমাকে মানুষ হাসে তোমার দিক তাকিয়ে তোমার এই বক্তব্য তোমাকে পরিষ্কার করে সিগনিফাইস করে যে তুমি নাসুর উদ্দিন পাটোয়ারি মানসিকভাবে সুস্থ নাও অথবা তুমি যদি সুস্থ হয়েও থাকো কিছুটা সেক্ষেত্রে তোমার হয়তো স্ট্রেসের কারণে তোমার অবস্থাটা তুমি ভারসাম্য হারিয়ে ফেলছো এবং অথবা তোমার মধ্যে কোনো একটা গোল আছে যে তুমি ভাইরাল হতে চাও কারণ কিছু মানুষ থাকে যেমন ধরো যে মানুষের ঘিলু কম থাকে বাট মোটা সোটা একটা শরীর থাকে সে তখন শরীর দিয়ে কষ্ট চায় মানে তার কথা হচ্ছে যে আমি এখন শরীর দিয়ে দিয়ে মুখ বলে আমার আমার অবস্থানটা অস্তিত্বটাকে জাহির করব। তো তুমি নাসিরুদ্দিন পাটোয়ারি তোমার অস্তিত্ব জাহির করছো তোমার বিশাল একটা দেহ আছে এবং তোমার এই দেহটাকে বুঝো তো বিশাল দেহ শব্দটাকে মানুষ কিন্তু অনেকভাবে বলো ওই শব্দটা তোমাকে বললাম না তো তোমার সেই টাইপ এই শরীরটাকে তুমি মানুষকে প্রদর্শন করে তুমি যে ধরনের কথাবার্তা বলো বোঝা যায় তোমার শরীর ছাড়া দেমাকে কিছু নেই নাসির তোমার আপটেক আপার চেম্বার শূন্য ওই যে তোমার তোমারই একজন তোমাদের সাথে আন্দোলনের একদম তোমাদের কাছাকাছি একজন একটা কথা বলছে এবং আমি তোমাদের সমপর্যায়ের অনেকের সাথে কথা বলছি তোমার ব্যাপারে আমি হাস্তাব একদিন জিজ্ঞেস করেছি তোমাদের যারা সমন্বয় যারা আছেন সিনিয়র পর্যায়ে তোমার পর্যায়ে আমি চার পাঁচ জনের সাথে কথা বলছি তোমার সাথে কারো ভালো সম্পর্ক নেই তুমি তো তোমার টিমে ঐক্য নেই নাসির উদ্দিন তোমার টিমের যারা আছে তারাই তো তোমাকে সম্মান করে না তোমার শরীর স্বাস্থ্য থেকে কিছু বাচ্চা বলার পর তোমার সামনে হ্যাঁ রাইট হ্যাঁ রাইট হ্যাঁ কেউ জাস্ট সিনিয়র নেতারা কেউ তোমার সাথে নাই বাস্তবে কজ তোমার শরীর আছে আর বাকি নেতাদের মাথা আছে সাবজিস ওরাও কথা বলে সেই কথার মধ্যে কিন্তু একটা খুব সুন্দর বার্তা থাকে হাসনাতও কথা বলে হাসনাতের কথার মধ্যে যথেষ্ট বিনয় আছে তোমার চেয়ে অন্তত তোমার তুলনায় ওর ও রাগ করে একটা কথা বলে তাও আমি সেটার মধ্যে কিছুটা মানে সেন্স পাই বাট তোমার কথার মধ্যে কোনো সেন্স নাই মিনিংলেস জাস্ট বোগাস কথা কথা বলো তুমি সো এই ভাইরাল হওয়ার ধান্দা তুমি বন্ধ করো না সুইটেন পাঠ যাই হোক আমি পরিশেষে বলবো যে এনসিপি সিনিয়র লিডার যারা তোমরা নাসিরুদ্দিন পাটোয়ারিকে লাইনে আনো আর সেনাবাহিনীকে বলবো আমার সেনাপ্রধানকে স্যার আপনাকে সত্যি ভালোবাসি সম্মান করি দয়া করে আপনি সেনাবাহিনীর সম্মানটাকে রক্ষা করুন সেনাবাহিনীকে কোনো ধর্ম প্রতিষ্ঠান বানায় না সেনাবাহিনী সেনাবাহিনীর জায়গায় যেন থাকে সেনাবাহিনীর মধ্যে সেই রকম জৌলুস না থাকলে সেনাবাহিনীকে কেউ সেনাবাহিনী বলবে না স্যার সেনাবাহিনী শুট বিলাই সেনাবাহিনী কারণ আমরা সেনাবাহিনীর কর্মকর্তার ঘুষ খায় না সেনাবাহিনীর কর্মকর্তার অপশন দুর্নীতি করার সুযোগ নাই দুই চারটা এক্সেপশনাল যে একটা হয়ে থাকে সেটা বিচার করেন জাস্ট দেম আউট বাকি যারা আছে তাদেরকে নিয়ে ইজ্জতের সাথে থাকেন স্যার সেনা কর্মকর্তারা যারা সৎ তাদের অন্তরে রক্তক্ষরণ হয় আপনি যখন কোনো কিছু না করেন আমি স্যার জুনিয়র অফিসারদের অনেকের মনোভাব অনেকের কথা কিছুটা জানতে পারি এই জন্য বললাম সত্যি স্যার ভিতরে অফিসাররা কষ্ট পাচ্ছে থার্ড আগস্ট আপনি যখন অফিসারদেরকে অনেক বড় মন বড় করে দিয়েছিলেন ফিফথ আগস্ট যখন আরও মন বড় করে দিয়েছিলেন সে আপনি আজকে অফিসারদের মন ছোট করে দিচ্ছেন বিশেষ করে আপনার এই অতি সহনশীলতা আমার মনে হয় না স্যার মহাত্মা গান্ধীর পলিসি আপনার ফলো করা উচিত স্যার ভালো থাকবেন সালামুয়ালাইকাইকুম